আমার কাছে আমার বাচ্চার থেকেও আমার বউ আগে আসে। সরি।
এবার সন্তানের থেকেও যে স্ত্রীকে বেশি ভালোবাসেন একথা নিজের মুখেই সকলকে জানালেন raj chakraborty। রাজ বলেন, আমার কাছে আমার সন্তানের আগে আমার স্ত্রী। এই কথা বলে yuvaan yalliniকে সরিও বলেন তিনি। বরাবরই ভক্তদের কাছে ভীষণ প্রিয় একটি জুটি রাজ ও subhashree জুটি। বিয়ের পর থেকে তারা একে অপরের প্রতি ভীষণ কেয়ারিং, তাই তো তাদের মাঝে এতটা ভালোবাসা। এবার রাজের মুখে এমন কথা শুনে এই জুটির প্রতি শ্রদ্ধা সম্মান যেন আরও বহুগুণে বেড়ে গেছে। তাই তো শুভশ্রীকে নিয়ে রাজ এমন কথা বললে রাজের প্রশংসা ভাসছেন ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা প্রতিটা স্বামীকে তোমার মতো আদর্শবান স্বামী হওয়া উচিত। আরেকজন লিখেছেন, সবাই যদি তোমার মতো হতো তাহলে কোনো স্ত্রীকে কষ্ট পেতে হতো না। কেউ বা লিখেছেন, এর জন্য তোমাদের জুটিটি আমার কাছে এত ভালো লাগে। তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।